নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী, শুভশ্রীজ কিচেনে সকলকে অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটি নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি নিয়ে। এটা বানানো কিন্তু খুবই সহজ, সেই সাথে খুবই সামান্য কয়েকটি উপকরণ লাগে। আপনারা যে কেউ খুব সহজে কিন্তু এই কেকটা বানিয়ে ফেলতে পারবেন। আর চ্যানেলটিতে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে নেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন তাহলে আজকের এই কেকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি মিক্সিং বোল নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আজকে আমি এই কাপ মেপেই সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। আর আপনাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের কাপ থাকে। এই ধরনের কাপে যদি আপনি সমস্ত উপকরণ মাপ করে যদি কেক বানান, কেক কিন্তু একদম সঠিকভাবে হবে, কোনো রকম ভুল হবে না। তো তারপর দেখুন আমি দিয়ে দিয়েছি এখানে ওই কাপেরই মাপ করে এক কাপ দুধ। দুধটা অবশ্যই আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর চিনি আর দুধ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা চিনিটাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, আমি গুঁড়ো করলাম না। এরপরে যে কাপে আমি চিনি আর দুধ নিয়েছিলাম যতটা পরিমাণ তার থেকে তার হাফের হাফ দিয়েছি সাদা তিল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই ফ্রিজ থেকে আগে থেকে বের করে রাখবেন। এবার যে সমস্ত উপকরণগুলো নিয়েছি সবগুলোই কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা ভালো করে হ্যান্ড বিটারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন সুন্দর করে। আর এটা যতটা ভালো ফেটাবেন ততটাই কেক কিন্তু স্পঞ্জি নরম তুলতুলে হবে। ডিমের কালারটা হয়তো এখন হলুদ রয়েছে, এটা যখন দেখবেন খুব ভালোভাবে ফেটানো হয়ে যাবে, এটা কিন্তু সাদা হয়ে যাবে। তো দেখুন এগুলো ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি আর চিনিটাও কিন্তু গলে গিয়েছে, আর কিন্তু দানা দানা নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দেওয়ার আগে অবশ্যই চেলে দেবেন, আমি এখানে চেলে দিচ্ছি। তো চেলে দেওয়ার আগে এর মধ্যেই আমি এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ বেকিং পাউডার। আর যতটা বেকিং পাউডার দেবেন তার চার ভাগের এক ভাগ দিয়ে দেব বেকিং সোডা। তো দেখুন আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে এভাবে ভালো করে চেলে নেব সমস্ত উপকরণগুলো। আপনারা চাইলে ময়দাটা আগে থেকেও চেলে রাখতে পারেন। তো দেখুন ভালো করে চেলে নিয়েছি। এবার আবারও আস্তে আস্তে ধীরে ধীরে ধৈর্য সহকারে ময়দার সাথে ডিম যে সমস্ত উপকরণ নিয়েছে ভালো করে আবার ভালো করে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পর এটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি আগেও বলেছি যত ভালো করে এটা ফেটাবেন ততটাই কেক কিন্তু নরম স্পঞ্জি হবে।
যদি কেকের ব্যাটারটা ভালো করে ফেটানো না হয় কেক কিন্তু ভালো হবে না। কারো কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তো আপনারা চাইলে বিটারের সাহায্যেও এটাকে গুঁড়িয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো হয়। আমি এখানে হ্যান্ড উইক্সের সাহায্যে এই ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি ভালো করে। হাতে দশ মিনিট সময় নিয়ে এই ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে এইভাবে, আর একদিক থেকেই কিন্তু গোল করে ফেটাবেন, অন্যদিকে উল্টে পাল্টে ফেটাতে যাবেন না। কেকের ব্যাটার একদিকে যদি ভালো করে ফেটান তবে কিন্তু কেকটা ভালো হবে। তো ফেটিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এটা মিষ্টি জিনিসের ক্ষেত্রে স্বাদ ব্যালেন্সের জন্য, যে কোনো মিষ্টি জিনিসে যদি লবণ ব্যবহার করা হয় সেক্ষেত্রে স্বাদটা ঠিক থাকবে। তাই আমি এখানে লবণ দিয়ে আবারও একবার ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা এখন সম্পূর্ণভাবে কিন্তু আমার ফেটানো হয়ে গিয়েছে। একেবারে একটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি করে নিয়েছি, একদম পারফেক্ট। এখন এটা কেকের জন্য সম্পূর্ণ রেডি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। যেহেতু এর মধ্যে কাঁচা ডিম ব্যবহার করা হয়েছে তার জন্য একটা কিন্তু গন্ধ থাকবে ডিমের, তার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে ভ্যানিলা এসেন্স। এতে কেকের মধ্যে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। আপনারা যদি চান ডিম ছাড়াও কেকটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে ডিমটা স্কিপ করেও কেকটা বানাতে পারেন, তাতেও কিন্তু কেকটা ভালো হবে। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আবারও ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। এখন যে পাত্রে কেকটা বেক করব, দেখুন এটা নিয়েছি স্টিলের একটি পাত্র। আপনারা চাইলে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র নিতে পারেন কিংবা কোনো কেক বানানোর মোল্ড থাকলেও তাতে আপনারা কেকটাকে বেক করতে পারেন। এরপর এর মধ্যে সাদা তেল দিয়েছি, ভালো করে তেলটা সমস্ত পাত্রের চারিদিকে ব্রাশ করে নিয়েছি। আবার একটা পেপার দিয়ে উপর থেকে আবারও কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এখানে কোনো লেখা থাকতো পেপার ব্যবহার করলে ভালো হবে না, সেক্ষেত্রে লেখাগুলো কেকের মধ্যে চিটে যেতে পারে, তাই পরিষ্কার সাদা কাপড় কিংবা বাটার পেপার নিতে পারেন। এখন কেকের ব্যাটারটা ঢালার আগে আবারও একবার ভালো করে আমি ব্যাটারটা ফেটিয়ে নিলাম। এবার যে পাত্রটিতে তেল আমি ব্রাশ করে রেখেছি সেখানে আমি ব্যাটারটা এইভাবে ঢেলে দিয়েছি। দেখুন সব ব্যাটারটা একেবারে সম্পূর্ণরূপে ঢেলে দিয়েছি। আপনারা চাইলে এই কেকটা বাটির মধ্যে ঢেলেও বানাতে পারেন কিংবা অন্য যে কোনো পাত্রে তৈরি করতে পারেন। দেখুন এখন ব্যাটারটা এইভাবে ঢেলে নেওয়ার পর এখন এইভাবে একটু ঠুকে নিতে হবে যাতে করে ভেতরে কোনো হাওয়া না থাকে। তো দেখুন এদিকে গ্যাস অন করে আমি কড়াই বসিয়েছি। কড়াইটা হাই স্পিডে একটু গরম করে নিয়েছি। এখানে কোনো রকম বালি, লবণ, স্ট্যান্ড ছাড়াই আজকে আমি কেকটা বেক করব খালি কড়াইতেই। আপনারা দেখে বুঝতে পারবেন এতে কেক কেকটা বেক হয় কি হয় না।
দেখুন, এরপর আমি গ্যাসের স্পিডটা কমিয়ে দিয়েছি, লো ফ্লেমে থাকবে একদম। আর এই ঢাকনার মধ্যে যে ছিদ্রটা রয়েছে এটাও কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। আপনারা চাইলে এই কেকটা প্রেসার কুকারের মধ্যেও বেক করতে পারেন, তাতে কিন্তু সময়টা অনেক কম লাগবে। আর কড়াইতে এইভাবে করলে একটু সময়টা বেশি লাগে, আর প্রেসার কুকারে বেক করলে কিন্তু সময় কিন্তু অনেকটাই কম লাগে। পাঁচ মিনিট বেক করে নেওয়ার পর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, কিংবা ড্রাই ফ্রুটস না থাকলেও এমনিও যদি আপনারা কেকটা বানান তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। আমি এখানে কিশমিশ আর আমন্ড বাদাম দিয়েছি, আপনারা কাজু, কিশমিশ, যে কোনো পেস্তা বা যে কোনো কিছু ড্রাই ফ্রুটস দিতে পারেন আপনাদের পছন্দের, যেটা ভালো লাগবে। দেখুন, তিরিশ মিনিট পর বেক হওয়ার পর এখন আমি কেকটা একটু চেক করে নেব ভেতর থেকে ভালো করে হয়েছে কিনা। একটা টুথপিক নিয়েছি, টুথপিকের সাহায্যে এইভাবে গেঁথে নিয়েছি। দেখুন ভেতর থেকে এবার হাতে দিয়ে চেক করব, দেখুন একটুও কিন্তু ব্যাটার লেগে নেই, তাহলে কেকটা সম্পূর্ণ কিন্তু বেক করা হয়ে গিয়েছে। এখন কেকটাকে ঠান্ডা করতে দিতে হবে। এই গরম অবস্থায় কিন্তু কেকটা
কাটা যাবে না, গরম অবস্থায় আপনি এই পাত্রটিও কিন্তু হাত দিতে পারবেন না, তাই কেকটা ঠান্ডা করে নেওয়ার পর তবেই এই কেকটা কাটবেন। তো এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি।
তো দেখুন কেকটাকে নামিয়ে নিয়েছি, আর কেকটা এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। একটা ছুরির সাহায্যে চারিদিকে এইভাবে একটু ভালো করে গোল গোল করে ঘুরিয়ে নেবেন যাতে কেকটা ভালোভাবে উঠে আসে। তো এরপর একটা প্লেটের ওপর উল্টে নেবেন, খুব সহজে উঠে আসবে। আর নিচের পেপারটা তুলে নেবেন। তো এরপর আমি কেকটা দেখাচ্ছি কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। দেখুন খুব নরম হয়েছে। আপনারা যারা এখনও কেক বানাননি এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আপনারাও কিন্তু খুব সহজে কেক বানিয়ে ফেলতে পারবেন। কেক বানানো খুব কিন্তু কঠিন কাজ নয়, খুবই সহজভাবে এইভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। এরপর আমি কেটে দেখাচ্ছি, দেখুন কেকটা অনেকটাই নরম তুলতুলে হয়েছে। তো দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন কেকটা অনেকটাই কিন্তু সফট হয়েছে, একদম নরম তুলতুলে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এইভাবে, খুব সহজেই কিন্তু কেকটা তৈরি হয়ে যায়। আর সামান্য কয়েকটি উপকরণ, খুব বেশি উপকরণও কিন্তু লাগে না। তো আজকে আমার কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে আপনার বন্ধু পরিবারের সাথে অনেক বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখাবেন নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।